সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন SPNBANGLA TV। দেখুন ও সাবস্ক্রাইব করুন SPNBANGLA TV, দেশ ও মানুষের কথা বলে।
বাহিনীতে যোগদান করি। আমার ছাত্র জীবন থেকে স্বপ্ন ছিল আমি অসহায়, সুবিধাবঞ্চিত, নিপীড়িত মানুষের কল্যাণে কাজ করার। আল্লাহ পাক আমাকে এই চাকরির মাধ্যমে সেই সুযোগটা আরো ত্বরান্বিত করে দিছে, আর সুবিধাটা করে দিছে, যার সুবাদে আমি প্রান্তিক অঞ্চল থেকে শুরু করে বর্তমানে ঢাকায় আছি। ঢাকায়ও আমি এই সুবিধাবঞ্চিত, অসহায়, পিছিয়ে পড়া জনগোষ্ঠীর জীবন মান উন্নয়নে কাজ করার সুযোগ পেয়েছি এবং করতেছি। আমি আমার ডিউটির ফাঁকে ফাঁকে বা ডিউটির শেষে আমার যে অবসরের সময়টুকু, রেস্টের সময়টুকু, আমি চেষ্টা করি এসব মানুষদের কাছে ছুটে যাওয়ার, তাদের জীবনের কথা শোনার, তাদের জীবন মান উন্নয়নের কিভাবে কাজ করা যায় সেগুলো নিয়ে চিন্তা করার। এবং আমি আমার অবস্থান থেকে ক্ষুদ্র পরিসরে আমি চেষ্টা করি এবং করে আসতেছি। আলহামদুলিল্লাহ, আমি অদ্যাবধি পর্যন্ত প্রায় 2000-এর অধিক অসহায় নারী, যারা স্বামী পরিত্যক্তা, বিধবা, তালাকপ্রাপ্ত, যারা সমাজের বোঝা হয়ে থাকতো, পরিবারের বোঝা হয়ে থাকতো, এই ধরনের নারীদেরকে কর্মোদ্যোগী করেছি এবং কর্মসংস্থানের ব্যবস্থা করেছি। আমি চেষ্টা করি যে আমি তাদেরকে উদ্বুদ্ধ করি যে আপনারা আত্মনির্ভরশীল হন, পরনির্ভরশীলতা বাদ দিয়ে আত্মনির্ভরশীল হয়ে নিজে কিছু করেন, নিজে সমাজকে কিছু দেন এবং অর্থনৈতিক ভূমিকা রাখেন এবং আপনার পরিবারকে আপনি স্বাবলম্বী করার দায়িত্ব নেন। এভাবে করে আমি প্রতিটা অসহায় নারীকে স্বপ্ন দেখাই এবং তাদের সম্মানে, তাদের জীবন মান উন্নয়নে কাজ করে যাই। এছাড়াও আমি শিক্ষা বঞ্চিত শিশু যারা আছে তাদের কল্যাণে আমি কাজ করি। আমি বান্দরবানে যখন আমার প্রথম পোস্টিং হয়, বান্দরবানে এই অসহায়, সুবিধা বঞ্চিত, শিক্ষা বঞ্চিত শিশুদের জন্য দুইটি মানবিক পাঠশালা করেছি। সেগুলো আজ থেকে আমি প্রায় আমার চাকরি 10 বছর, আজ থেকে 10 বছর আগে আমি বান্দরবানে পোস্টিং হয়। এখনো সেই দুইটা মানবিক পাঠশালা আমার ওই বান্দরবানে চলে। আমি চলে আসার পরে সেখানে স্থানীয় যেসব তরুণ যুব সমাজ আছে তারা সেই মানবিক পাঠশালাগুলো কন্টিনিউ করেছে। এছাড়াও আমি চট্টগ্রামে আসার পরে চট্টগ্রামের রেল লাইন যে খুলশী এলাকার পাশে একটা পরিত্যক্ত এলাকা আছে, রেল লাইনের পাশে বস্তি এলাকা, যেখানে কোনো স্কুল ছিল না, বাচ্চারা স্বাভাবিকভাবে বেড়ে উঠতো, শিক্ষা বঞ্চিত ছিল, তাদের কল্যাণেও আমি এই খুলশী এলাকার পাশে রেল লাইনের পাশে একটা মানবিক পাঠশালা করি। সেখান থেকে চলে আসার পরেও আজও সেই স্কুলটি চলে। সেখানে স্থানীয় যুব সমাজ যারা আছে তারা সেই স্কুলটি কন্টিনিউ করেছে।
আমি অসহায়, সুবিধা বঞ্চিত, পরিবার থেকে বঞ্চিত যে প্রবীণরা আছে তাদের কল্যাণে কাজ করি। যারা পরিবার থেকে তাদেরকে বের করে দিছে বা সমাজ তাদেরকে বিতাড়িত করে দিছে, অসহায়ভাবে যেখানে সেখানে পড়ে আছে, পরিবার থেকে যোগাযোগ নেই, চিকিৎসা বঞ্চিত বা খুব কষ্টের দিন কাটাচ্ছে, জীবনের এই শেষ প্রান্তে এসে, জীবনের এই অপরাহ্নে এসে তাদের কল্যাণে কাজ করার চেষ্টা করি। আসলে আমাদের প্রচেষ্টাটা তো আমি ব্যক্তি এককভাবে করি, অনেকটা প্রতীকী আকারে করি, যে আমার দ্বারা তো আর বিশাল কিছু করা সম্ভব না। তবে প্রচেষ্টা থাকে মানুষের এই আর্তনাদ, মানুষের যে কষ্ট, মানুষের যে হাহাকার, সেগুলো তুলে ধরার, সেগুলো অনুধাবন করার এবং সেগুলোর কল্যাণে, সেগুলোর সমাধানে কাজ করার। আমাদের সমাজে যদি প্রত্যেকটা মানুষ স্ব স্ব অবস্থান থেকে এরকম মানুষের কল্যাণে কাজ করত, আমাদের এই সমাজটা অনেক সুন্দর হতো, এই বাংলাদেশটা একটা মানবিক বাংলাদেশ হতো এবং বিশ্বের দরবারে বাংলাদেশটা একটা মানবিক বাংলাদেশ হিসেবে পরিচিত পেত। আমরা একটা জিনিস, ছোট্ট একটা জিনিস আপনাদেরকে আমি বলি যে এই যে আমাদের ঢাকা শহরে বিভিন্ন জায়গায় রাস্তার ফুটপাতে বিভিন্ন পরিবেশে দেখি যে সামান্য একটা আপনার পাটের বস্তা অথবা প্লাস্টিকের বস্তা গায়ে দিয়ে আপনি যখন গভীর রাত্রে 1টা 1:30টার সময় বের হবেন, ঢাকা বিশ্ববিদ্যালয় পলাশীর মোড় বা বিভিন্ন জায়গায় দেখবেন পাশে রিক্সা, রিক্সার পাশে ওই রিক্সাওয়ালাটা একটা পাটের বস্তা গায়ে দিয়ে বা একটা চাউলের বস্তা আছে সাদা প্লাস্টিকের, এগুলো গায়ে দিয়ে ঘুমিয়ে পড়ে। আমরা যারা অট্টালিকায় থাকি, আমরা যারা বড় বড় বিল্ডিং এ এসি করা রুমে থাকি, কম্বল গায়ে দিয়ে ঘুমাই, আমরা আসলে শীতের তীব্রতা, শীতের প্রকট, শীতের যে কষ্ট, সেটা আমরা অনুভব করি না। রাত্রে 2টা 3টায় যারা বের হয় রাস্তায় দেখে, কাজে থাকে তারা দেখে। আমরা চাইলে আমাদের অবস্থান থেকে, আমরা 20 কোটি মানুষ, 20 কোটি হাত, অসহায় মানুষ বড় জোর 2 কোটি বা 3 কোটি বা 4 কোটি, আমরা যদি সম্মিলিতভাবে সুন্দর বাংলাদেশ বিনির্মাণের লক্ষ্যে স্ব স্ব অবস্থান থেকে কাজ করি, তাহলে আমাদের বাংলাদেশটা অনেক সুখী হবে, অনেক সুন্দর হবে, অনেক মানবিক হবে। আমি পরিশেষে একটা কথা বলবো, সেই দিন আর বেশি দূরে নয় যেদিনই বাংলাদেশ হবে মানবিকময়। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।